গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে মজাদার লাল শাকের রেসিপি অন্য যে কোনো খাবারকে হার মানাবে। আসসালামু আলাইকুম, বলছি Sonali's kitchen থেকে। আশা করছি সবাই ভালো আছেন। লাল শাকের সেরা স্বাদে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম আজ। আর এর জন্য প্রথমেই আমি কিছু লাল শাক সুন্দর করে ধুয়ে বেছে পরিষ্কার করে এবার রান্নায় চলে এসেছি। প্রথমে একটি কড়াই গরম করে তার মধ্যে লাল শাকগুলো দিয়ে দিয়েছি এবং সাথে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। প্রথমেই বলে নেওয়া ভালো, এখনকার শীতকালীন যে লাল শাকগুলো পাওয়া যায় সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বালি জমে থাকে, আর সেটি ভালোভাবে পরিষ্কার করার জন্য একটা পাত্রে অনেকগুলো পানি দিয়ে বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। এর ফলে সবগুলো বালি নিচে পড়ে গিয়েছে এবং সেগুলো উপরের ভাস পানিতে সুন্দর করে ধুয়ে এরপর কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন শুধু লাল শাকগুলো সিদ্ধ করে নিব। যেহেতু লবণ দিয়েছি, লাল শাকের সব পানি বের হয়ে আসবে এবং ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে ঢাকনা দিয়ে ঢাকা দেওয়া যাবে না, তাহলে লাল শাকের যে লাল লাল কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর একটি পাত্রে উঠিয়ে নেব। তারপর কড়াইটি ভালোভাবে ধুয়ে আবার কিন্তু চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে নিব, সাথে দিয়ে নিব শুকনা মরিচের কুচি, পেঁয়াজ কুচি। এখানে শুকনা মরিচের কুচি দিলে লাল শাকের টেস্ট অনেক বেশি বেড়ে যাবে এবং এত সুন্দর সুঘ্রাণ ছড়িয়ে যাবে, আপনি খেলেই বুঝতে পারবেন। এরপর ভালোভাবে পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ কুচিগুলো তেলে সুন্দর করে ভাজা ভাজা করব। যত বেশি ভাজা ভাজা করব তত বেশি সুঘ্রাণ ছড়াবে। এরপর একটা পর্যায়ে এসে যখন লাল লাল হয়ে আসবে সে পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করে লাল শাকগুলো ঢেলে দিব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, পেঁয়াজ কুচিগুলো ভাজার সময় কিছুতেই যাতে কড়াইতে লেগে না যায়, সবসময় নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রান্না এবং সহজ উপায়ে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এরপর লাল শাক ঢেলে দিয়েও সুন্দর করে তেলের সাথে মিক্স করে নাড়াচাড়া করতে থাকবো। আর এই লাল শাক রান্নার ক্ষেত্রে সবথেকে বেশি নাড়াচাড়া করতে হয় বাগারের পর, কারণ এই শাকটাকে যত বেশি নাড়াচাড়া করে খুরচনের সাহায্যে আপনি থেতলে নেবেন তত বেশি কিন্তু শাকটা বেশি টেস্টি হবে। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিন্তু খুরচনের সাহায্যে থেতলে নিচ্ছি এবং অনবরত নাড়াচাড়া করতে থাকছি।
এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখলে বুঝতে পারবেন লাল শাকের গায়ে গায়ে তেলগুলো চিটচিটে ভাব হয়ে এসছে। তো সে পর্যায়ে বুঝে নিতে হবে প্রায় রান্না শেষের দিকে, এবং এ পর্যায়ে এসে কিছু কাঁচামরিচ দিয়ে দিবেন। এতে করে লাল শাকের মধ্যে কাঁচামরিচের একটা ঘ্রাণ ছড়িয়ে যাবে। এখানে ঝাল বাড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ প্রথমেই বাগার দেওয়ার শুরুতেই কিন্তু শুকনা মরিচের বেশ কিছু কুচি দিয়ে নিয়েছিলাম, এতে করে লাল শাকের জন্য পর্যাপ্ত ঝাল কিন্তু হয়ে গিয়েছে। এরপর রান্নার শেষের দিকে কিছু কাঁচামরিচ শুধু সুঘ্রাণ ছড়ানোর জন্য আর সৌন্দর্য বর্ধনের জন্য। এভাবে কিন্তু আমার রান্নাটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গিয়েছে। বিদায় নিচ্ছি আজ এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।